না কে? কচুমার্কা নেতার স্লোগান শুনলে কয় ঠিক, কয় অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। হ্যাঁ কতবার পাগলের লাগান। নবী ছিলেন সফল রাষ্ট্রনায়ক। কার কার বিশ্বাস হয় না হাত তোলেন। রসুলকে যারা সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানতে পারবে না তাদের ইমানের সাড়ে পনেরো আনা ফাঁকা। এই কথা কন নাকি আপনারা? আপনার এই বিশ্বকাপের কোনো জাজবে না, আপনাকে কথা বলে কি ভাই? রুমি ভাই নাম তো সেই রুমি রহমতুল্লাহ আলাইহি, কি কথা ঠিক কিনা? নাম সেই রকম। এগুলা লোক যদি ঠিক করা যায় বাংলাদেশ আধ ঘন্টার মধ্যে ঠিক। এই কথা কয়। রসুলকে যদি সফল রাষ্ট্রনায়ক মানতে পারতো আমার দেশের শুধু জনপ্রতিনিধিরা যারা ভোটে নির্বাচিত হয়, এই কয়জন লোক যদি খালি নবীকে আসল সফল রাষ্ট্রনায়ক মানতে পারত, আমার দেশে সুদ চলতো না। কতক্ষণ আমার দেশে চুরি হতো না, আমার দেশে জানা হতো না, আমার দেশে দুর্নীতি হতো না। কথা ঠিক কিনা? আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি, তুই মদ বন্ধ করবে না, তুই আবার হে কত কথা মসজিদে জুতো পকেটে করে ঢোকা লাগে, আর করছে মদ বন্ধ করবো। রুমি ভাই করছে মদ, আপনার আমার বাপুও পারবে না মদ বন্ধ করা। হ্যাঁ কতক্ষণ মদ বন্ধ করছে, জুতা চুরি বন্ধ হয়নি। হ্যাঁ কতক্ষণ বাহান্ন বছর হচ্ছে স্বাধীন হ্যাঁ, প্রায় তিপ্পান্ন হবে এই ডিসেম্বর আসলে। কতক্ষণ আজও মসজিদে জুতা চুরি হচ্ছে, হুন্ডা হুন্ডা চুরি হচ্ছে। দিনের বেলা মসজিদে জোহরের নামাজ পড়ছে, জুম্মা থুয়ে গেছে, ভেতরে গেছে, বাইরে রেখে আসে দেখে দুটো হুন্ডা নাই। আমার মদ বন্ধ করা লাগবে না, আগে হুন্ডা চুরি বন্ধ কর। এই কতক্ষণ আগে জুতা চুরি বন্ধ কর। এমপির বাড়ির গরু, এমপির গাঁৱত ছয়টা গরু চুরি হচ্ছে আর ওসির চাকরি আছে। আমাকে তানসিন এমপি এই কাহালু থানা, এই কতক্ষণ কাহালু নন্দীগ্রামের এমপি, ওরই গাঁও থেকে ছয়টা গরু চুরি আছে, ওসির চাকরি আছে। কথা কনে কেন, কথা কনে কেন পাগল।
কোন দেশত থাকে? জাতির যদি নিরাপত্তা দিতে না পারো, তুমি ক্ষমতা ছেড়ে দাও। পাঁচ মিনিট লাগবে চুরি বন্ধ হতে, কথা ঠিক কিনা? কয় minute? Within short time five minute. কিন্তু এই চোরের হাত কাটার আইন একটা বলবি কয় না, ওই কলে এক বস্তা চাউল পাবে না মাদ্রাসা। হ্যাঁ কথা বল। তুমি কোরআনের খতম তারাবি পড়ো রোজার মধ্যে, আর কোরআন আছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাউ আইদিহুমা, চোর আর সুন্নি যদি ধরা পড়ে, মহিলা হোক পুরুষ হোক, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর ধরে লিয়া যা, তুমি হাত কাটে দাও। হ্যাঁ কত কয়? একটা চোরের হাত কাটে বয়তাল মুকাররমের উত্তর কেটে যদি ডাকাত হতো, চোরের মরা বাপে চুরি করতো না। কি কি ভাই কথা বল, আপনাকে মিটিং হয় না, কেউ কর না কে? হ্যাঁ কথা কন। কোন ওয়ার্ডে যদি হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, স্যান্ডেল চুরি হয়, ওই মেম্বার দা চেয়ারম্যান বলা লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে হুন্ডা গরু স্যান্ডেল চুরি হবে, বিচার চাই। চেয়ারম্যান যায় এমপি কবি, এমপি আইনমন্ত্রী কবি, আইনমন্ত্রী বায়তুল মোকাররম ইমাম কবি যে হুজুর চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে? বায়তুল মোকাররম ইমাম বলবে আছে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাউ আইদিহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির উপরে হাত কেটে দাও। আল্লাহর বক্তব্য চুরি বন্ধ করার জন্য হাত কাটার আইন, তুই চুরি বন্ধ করা ব্রিটিশের আইন মানুচ্ছু থ্রি সেভেন নাইন। চোর চুরি করলে তিন বছর জেল দাও, ওই তো সামটা চুরি করে দা, মানুষ চুরির ট্রেনিং লে ভাই। কথা কন না ক্ষমতা আপনারাই থাকেন, কিন্তু চুরি বন্ধ করেন, আপনি জেনা বন্ধ করেন, আপনি নামাজ কায়েম করেন, সুদ হারাম করেন। জীবনে ভোটর দাঁড়াবো না, পেঁয়াজ দিয়ে পাঁচ টাকা সমো আজরাইল আলে গিয়ে চেতন পাবো। কি খবরদার, ইয়াবা বন্ধুর কথা আপনি করবেন না। লক্ষ লক্ষ পুলিশ ওরা বন্ধ করে পারেনি, আর রুমি বাড়িতে এলে মিথ্যা কথা মাং নাই, কথা বল না কেন? কথা আমাদের শোনেন, আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। এই কথা কন, এই হুজুর, এই পাগলিয়া হুজুর কি সূরা মায়দার নব্বই নম্বর আয়াত, আল্লাহ বলছেন নিশ্চয় মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, ইমানদারের জন্য মূর্তি পূজা হারাম, কথা ঠিক কিনা? এইগুলি শয়তানের কাজ। যদি তোমরা এর থেকে পরহেজ থাকো তোমরা সফল কাম। হ্যাঁ, আল্লাহ হারাম করেছে মদ, জুয়া, সেগুলা মানুষ করছে, আর আল্লাহ বলছে তুমি আল্লাহর আইন কায়েমের জন্য চেষ্টা করবে, তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। ওই কাম করবে যে আমাকে মামলা দিচ্ছ, তুই ঠিক আছে তোর মাথা কথা বলে গা। একটা পুলিশ অফিসার, এসপি, একটা দারোগা আমাকে চেনে না, এই পাতি নেতার আমাকে নাম লিখে দিয়ে আসে যে অফার ধর। হ্যাঁ, কথা বল না, কোথায় মুসলমান? এই যে কোরআন, এটা কার কিতাব? এখানে আল্লাহ বলছেন সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াত। কয় নাম্বার? সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াত বোধহয় মাদ্রাসার হুজুররা পড়ে না। হ্যাঁ পড়ে হুজুর পড়ে, এই যে পাগড়িয়াল হুজুর কি পড়ে? সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াত, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লা আ'মালাহুম। যে যারা অবিশ্বাসী, কি অবিশ্বাসী? যারা কোরআনের আইন অবিশ্বাস করে, সুদ হারাম অবিশ্বাস করে, চুরি হারাম অবিশ্বাস করে, হাত কাটো চোরের।